হ্যালো বন্ধুরা, আজ আবার চলে এসেছি একটি অজানা ভালোবাসার গল্প নিয়ে। কলকাতায় এক ছোট্ট পাড়ায় থাকতো অর্পণ আর মেহুল। অর্পণ ছিল একজন সফল ফটোগ্রাফার, যার ক্যামেরার লেন্সে শহরের প্রতিটা কোণা প্রাণ পেত। আর মেহুল ছিল একজন কন্টেন্ট রাইটার, যার লেখায় প্রতিদিন নতুন গল্প তৈরি হতো। তাদের দুজনের পরিচয় হয়েছিল এক বন্ধুর বিয়েতে। প্রথম দেখা থেকেই যেন তাদের মধ্যে এক অদ্ভুত সংযোগ তৈরি হয়েছিল। অর্পণ প্রতিদিন মেহুলের সঙ্গে সময় কাটানোর জন্য অজুহাত খুঁজত। মেহুলও বুঝতে পারত অর্পণের মনের কথা, কিন্তু কোনো এক কারণে তার মধ্যে সবসময় একটা অজানা ভয় কাজ করত। একদিন অর্পণ মেহুলকে বলল, মেহুল, তোমার সঙ্গে আমার একটা জায়গায় যেতে হবে। মেহুল জিজ্ঞাসা করল, কোথায়? অর্পণ রহস্যময় হাসি দিয়ে বলল, শুধু চলো, তুমি বুঝতে পারবে। পরের দিন তারা ট্রেনে চেপে বেরিয়ে পড়ল। ট্রেন থেকে নেমে অর্পণ মেহুলকে নিয়ে গেল এক পুরনো বনেদি বাড়িতে। জায়গাটা ছিল নির্জন। বাড়িটা দেখে মেহুল কিছুটা অস্বস্তি বোধ করছিল। মেহুল অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কার বাড়ি? অর্পণ চুপচাপ হাসল আর বলল, তোমার জন্য এখানে একটা বিশেষ কিছু আছে। তারা বাড়ির ভেতরে ঢুকল। জায়গাটা ছিল ধুলোয় ভরা, যেন বহু বছর ধরে কেউ এখানে আসেনি। হঠাৎ অর্পণ মেহুলের হাতে একটা পুরনো বাক্স দিল। অর্পণ বলল, এটা খোলো। মেহুল বাক্স খুলে দেখল ভিতরে অনেকগুলো পুরনো চিঠি। চিঠিগুলো ছিল অর্পণের দাদুর লেখা, যার প্রতিটা শব্দে একটা অসমাপ্ত প্রেমের গল্প লুকিয়েছিল। দাদু একসময় এই বাড়িতেই থাকতেন, আর তার ভালোবাসার মানুষ এখানে এসে অদ্ভুতভাবে হারিয়ে যান। মেহুল বিস্মিত হয়ে চিঠিগুলো পড়তে লাগলো। তার মনে হচ্ছিল যেন সেই পুরনো দিনের স্মৃতি দেখতে পাচ্ছে। ঠিক তখনই বাড়ির একটা কোণ থেকে একটা শব্দ এলো। মেহুল আর অর্পণ চমকে উঠল। অর্পণ চিৎকার করে জিজ্ঞাসা করল, কে ওখানে? ধীরে ধীরে একটা মৃদু আলো দেখা গেল। এক যুবতীর ছায়ামূর্তি ভেসে উঠল। সেই ছায়ামূর্তি বলল, আমি শ্রী, তোমাদের দাদুর ভালোবাসা। আমি বছরের পর বছর অপেক্ষা করেছি যেন এই গল্পটা শেষ হয়। অর্পণ আর মেহুল হতবাক হয়ে দেখছিল। শ্রী বলল, আমার আত্মা মুক্তি পাবে যদি তুমি এই চিঠিগুলো মানুষের কাছে পৌঁছে দাও। অর্পণ প্রতিশ্রুতি দিল সেই অসমাপ্ত গল্পটি সম্পূর্ণ করবে। এরপর অর্পণ মেহুলের সাহায্যে চিঠিগুলো নিয়ে একটা বই প্রকাশ করল।
বইটি রাতারাতি জনপ্রিয় হয়ে উঠল। আর অর্পণ আর মেহুল, তারা ধীরে ধীরে নিজের মধ্যে সেই গভীর ভালোবাসা খুঁজে পেল। অর্পণ আর মেহুলের লেখা বই অপূরণীয় প্রতিক্ষা বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। মানুষের মুখে মুখে সেই রহস্যময় প্রেমের গল্প নিয়ে আলোচনা শুরু হলো। কিন্তু বইয়ের সাফল্যের পাশাপাশি অদ্ভুত কিছু ঘটনাও তাদের জীবনে ঘটতে শুরু করলো। বই প্রকাশের কিছুদিন পর এক রাতে মেহুলের ফোনে একটা অজানা নাম্বার থেকে কল আসে। তোমরা কি সত্যিই বিশ্বাস করো শ্রীয়ের গল্প এখানেই শেষ? কণ্ঠটা ছিল শীতল আর রহস্যময়। মেহুল ভয় পেলেও ব্যাপারটা গোপন রাখল, কিন্তু অর্পণের কাছে ব্যাপারটা লুকানো সম্ভব হলো না। কারণ পরদিন সকালে অর্পণ তার ক্যামেরায় এক অদ্ভুত ছবি দেখতে পেল। ক্যামেরায় এক অচেনা ছায়ামূর্তি ধরা পড়েছিল, যা স্পষ্টভাবে শ্রীয়ের মতো লাগছিল। অর্পণ বলল, মেহুল, আমার মনে হচ্ছে শ্রী এখনও মুক্ত হয়নি, হয়তো তার কোনো অপূর্ণ কাজ রয়ে গেছে। আমাদের আবার সেই বাড়িতে যেতে হবে। তারা আবার সেই পুরনো বাড়িতেই ফিরে গেল। জায়গাটা আগের মতোই নির্জন ছিল, কিন্তু এবার তারা বাড়ির ভেতরে ঢোকার সাথে সাথে শুনতে পেল মৃদু হাসির শব্দ। শব্দ অনুসরণ করে তারা সেই ঘরে পৌঁছালো যেখানে চিঠির বাক্সটা ছিল। কিন্তু এবার সেখানে একটা নতুন চিঠি পাওয়া গেল। চিঠিতে লেখা ছিল, আমার আত্মা এখনও শান্তি পায়নি। অরুণ, যার জন্য আমি অপেক্ষা করছিলাম, তাকে শেষবারের মতো দেখতে চাই। অরুণ ছিল শ্রীয়ের প্রেমিক, যে অজানা কারণে তাকে ছেড়ে চলে গিয়েছিল। শ্রী আরও লিখেছিল, অরুণ এখনও জীবিত, তাকে খুঁজে এনে আমার সামনে দাঁড় করাও। অর্পণ আর মেহুল এবার শ্রীয়ের ইচ্ছা পূরণ করার জন্য বেরিয়ে পড়ল। অরুণকে খুঁজে বের করার চেষ্টা সহজ ছিল না। পুরনো নথিপত্র আর মানুষদের সাথে কথা বলতে বলতে জানতে পারল অরুণ এখন এক পাহাড়ি গ্রামে সন্ন্যাস জীবন যাপন করছে। তারা সেই গ্রামে পৌঁছালো। অরুণ, যিনি এখন প্রায় ৮০ বছর বয়সী, তাদের কথা শুনে কেঁদে ফেললেন। তিনি বললেন, আমি জানতাম একদিন শ্রী আমাকে ডাকবে। আমি তার কাছেই যেতে চেয়েছিলাম, কিন্তু আমার সাহস হয়নি। অরুণকে নিয়ে তারা সেই পুরনো বাড়িতে ফিরে এলো। শ্রীর আত্মা আবারও তাদের সামনে ভেসে উঠল। এইবার সে যেন আরও শান্ত, আরও সুন্দর লাগছিল। অরুণ, আমি এতদিন তোমার অপেক্ষা করেছি, কিন্তু এখন আমি শান্তি পেয়েছি। শ্রী ধীরে ধীরে মিলিয়ে গেল। ঘরে আবারও নিস্তব্ধতা নেমে এলো। অর্পণ আর মেহুল বুঝতে পারল তারা শুধু একটা প্রেমের গল্প নয়, এক অসমাপ্ত অধ্যায় সম্পূর্ণ করেছে।
এরপর থেকে তাদের জীবনে কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। তবে তারা বুঝতে পেরেছিল ভালোবাসা শুধু জীবনের মধ্যে সীমাবদ্ধ নয়, এর টান মৃত্যুর পরেও থেকে যায়। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।